এই যা এখন ঘর থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
কে মেয়েটা?
ওই মেয়েটা, ওই মেয়েটা আমার বাড়ির কাজের মেয়ে।
ও,
চলো।
তুমি একটু বসো, আমি ফ্রেশ হয়ে আসি।
হুম ঠিক আছে যাও। সালমা, সালমা,
হ্যাঁ হ্যাঁ বলেন।
তুই তো জন্মানোর সময় নিজের মাকে খেয়েছিস, তাই আর আমি একা একা থাকতে পারছি না, তাই আমি ওকে বিয়ে করে এনেছি। আর ও যেন জানতে না পারে তুই আমার মেয়ে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে।
আর ও যদি তোকে কিছু জিজ্ঞাসা করে বলবি তুই কাদের মেয়ে, ঠিক আছে? যা।
আমিও দেখব ওরা দুজনে কিভাবে সুখে থাকে।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? তোমার কি খিদে পেয়েছে? ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। বসো, তুমি আর কান্না করো না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
এই নাও, মুখ খোলো। কি হলো, তুমি এভাবে কান্না করছো কেন? আমি তোমার মায়ের মতো, মায়ের সামনে এভাবে কান্না করলে মায়ের কষ্ট হবে না?
মা।
ও এখানে কি করছে?
দেখো না, ওর ভীষণ জ্বর এসছে, ওর জন্য একটা ডাক্তার ডেকে আনো।
কি? এই ওঠ, যা বাইরে যা।
তুমি এসব কি বলছো? ওর শরীর খারাপ, আর ও কোথায় যাবে?
এই তুই যাবি?
কি ব্যাপার, মা হঠাৎ বাথরুম থেকে হাসতে হাসতে বের হলো?
তোমার ভাই হতে চলেছে।
হ্যাঁ বল।
আমরা সিটি স্ক্যান করে দেখলাম তোর ওয়াইফের পেটে তো মেয়ে সন্তান আছে।
আ, মেয়ে সন্তান?
হ্যাঁ।
ঠিক আছে। শালা যেটারই ভয় করছিলাম সেটাই হলো, আবার মেয়ে সন্তান। এর কিছু একটা ব্যবস্থা করতেই হবে, প্রয়োজন হলে আমার বউকে মেরে ফেলবো। সালমা, এখানে আয়। এই নে ধর, এই মিষ্টিগুলো তোর মাকে খাইয়ে দিবি। আর আমি অফিসে কিছু কাজ ফেলে এসেছি, সেটা সেরে আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তোমার হাতে কিসের মিষ্টি?
বাবা সাহেব দিল।
ও আচ্ছা, দাও। কই দেখি মুখ খোলো।
না না, আমি খাবো না, আপনি খান।
বড়দের কথা শুনতে হয় জানো না? মুখ খোলো। সালমা, কি হলো তোমার? তুমি বসো, আমি পানি নিয়ে আসছি।
আহ!